আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, প্রায় চোদ্দ লক্ষ শিক্ষার্থীদের আশা যে তাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে। তোমাদের আশা খুব শীঘ্রই পূরণ হতে যাচ্ছে। তো তোমাদের রেজাল্ট কত তারিখে প্রকাশ করা হবে তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছো। তো এর মধ্যে কিছু শর্ত রয়েছে, তো আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে, তবে কত তারিখে সেটা তোমরা জানো না। তো গতকালকে শিক্ষা বোর্ড তারা মিটিং করেছে যে তারা তিনটা তারিখ প্রস্তাব করেছে, পনেরো, ষোলো, সতেরো। তো পনেরো, ষোলো, সতেরো এই তিন তারিখের ভিতরে তারা রেজাল্ট প্রকাশ করা হবে। তো আমরা এখন দেখব ক্যালেন্ডারে কি ছুটির দিন আছে কিনা, এই বিষয় নিয়ে আমরা এখন দেখব। তো দেখো, পনেরো তারিখ হচ্ছে ইয়াজদা ফাতেহা ইয়াজদাহম। তো যেহেতু এটা সরকারি ছুটি, তো এই তারিখের রেজাল্ট কোনোদিনই প্রকাশ করবে না। দ্বিতীয়ত হচ্ছে ষোলো তারিখ। ষোলো তারিখ হচ্ছে লক্ষ্মী পূজা, তো সেখানেও কিন্তু এই তারিখে তারা রেজাল্ট প্রকাশ করবে না। আর বাকি রয়েছে সতেরো তারিখ। এই সতেরো তারিখে কোনো ছুটি নেই, সরকারের কোনো ছুটি নেই। কাজে আমরা বলতে পারি প্রায় নিরানব্বই পার্সেন্ট শিওর আমরা যে সতেরো তারিখে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তো এই পর্যন্ত এখনও নির্দিষ্ট একদম চূড়ান্ত হয় নাই, তবে তারা যে তিনটা তারিখ ঘোষণা করা হয়েছে পনেরো, ষোলো, সতেরো, তো আমরা পনেরো, ষোলো, সতেরো তারিখে দেখলাম যে এই দুই তারিখে সরকারি ছুটি আছে। যেহেতু এই দুই তারিখে সরকারি ছুটি আছে, তো এই দিনে রেজাল্ট কোনো দিনই প্রকাশ করবে না। সরকারি দিন ছুটি দিনগুলিতে রেজাল্ট প্রকাশ করে না। তো আমরা বলতে পারি যে সতেরো তারিখে রেজাল্ট প্রকাশ করা হবে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট শিওর। তো তোমরা অনেকে অনেকে ভিডিও দেখো, তো আমি এত একই ভিডিও বারবার তৈরি করি না, তো এই জন্য আমি বেশ কয়েকদিন পরে আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম, যেটি আমি প্রায় নাইনটি নাইন পার্সেন্ট শিওর যে তোমাদের রেজাল্ট সতেরো তারিখে প্রকাশ করা হবে। আর রেজাল্টের দিন আমরা লাইভে আসবো। তোমরা যারা রেজাল্ট দেখতে পারো না, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আর বোর্ড নাম্বার দিবা, আমরা তোমাদের রেজাল্ট দেখিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।